Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে চ্যাপ্টার 16 পেজ নাম্বার 150 ভিডিও পার্ট নাম্বার আজকে 12 করব। কষে দেখি 16.1 থেকে। লাস্ট ভিডিওতে একের 1 2 3 এই তিনটা অঙ্ক হয়ে গেছিলো আমাদের। আজকে আমরা 2 এর অঙ্কটা দেখে নেব। কি বলেছে এই যে ছবিটা বলছে পাশের চিত্রে, এই যে পাশের চিত্রে দেখতে পাচ্ছি ত্রিভুজ EHG, EHG অর্থাৎ এই ত্রিভুজের কথা বলছে, এর কোণগুলির পরিমাপ লিখি। এর কোণগুলি বলতে এই কোণটা, এই কোণটা, এই কোণটা তো দেওয়াই আছে, তাহলে এই দুটো কোণ বের করতে হবে। তাহলে এখানে দেখো AB এই চিহ্নটা মানে বুঝতে হবে, মানে সমান্তরাল। কার সাথে দেখো চিহ্ন দেওয়া আছে, এখানেও সিডির সাথে সমান্তরাল। আর এখানে এফ কোণটা দেওয়া আছে 110 ডিগ্রি, জি কোণটা দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে এটা আমাকে এইচ আর ই বের করতে হবে। এটাকে প্রথমে আমরা শর্ট নিয়মে করব, তারপরে আমরা ব্রড নিয়মে করব। তাহলে প্রথমে শর্টভাবে কি করে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। শর্ট নিয়মে এখানে দেখো এ বির সাথে সমান্তরাল কি আছে, সিডি। ভালো করে লক্ষ্য করো, এ বি আর সিডি সমান্তরাল। তাহলে এখানে কত ডিগ্রি কোণ দেওয়া আছে, এই কোণটা অর্থাৎ এফ কোণটা 110 ডিগ্রি। তাহলে এর যে অনুরূপ কোণ, তাহলে এখানে একটা থাকবে, অনুরূপ বলতে একই, মানে কি একই জায়গায় থাকবে, মানে একই রকম জায়গায়। এটা যেমন এখানে আছে তাহলে এখানেও থাকবে, মানে এইদিকে মুখ করে যদি আছে, দেখি পেনটা যদি দেখিয়ে দিই, এখানে মুখ এইদিকে মুখ করে আছে, তাহলে এখানেও কিন্তু এইদিকেই মুখ করে থাকবে। তো এটাকে বলা হয় অনুরূপ কোণ। তাহলে এখানে এফ কোণ যেহেতু 110 ডিগ্রি, এই জন্য এইচ কোণটাও কত হবে, 110 ডিগ্রি হবে, কারণ এ বি সমান্তরাল, এটা সমান্তরাল সাইন সিডি। ওকে, যদি এটা 110 হয় তাহলে দেখো এবার ত্রিভুজটা যদি ভাবো যে ত্রিভুজটার নাম কি, EHG। দেখো EHG, এই ত্রিভুজের এই জি এইচ বাহুটাকে বর্ধিত করা হয়েছে এই দিকটায়, তাহলে এটা কি তার বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ কত, 110। তাহলে এটা যদি 110 হয়, আমরা কি জানি তার অন্তঃস্থ কোণের যোগফল হবে, বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল। তাই এটা যদি 110 হয় তাহলে এখানে 60 দেওয়াই আছে, তাহলে 110-এর মধ্যে 60 যদি বিয়োগ করে নিই, কেন কি আমি 60 পাচ্ছি একটা, তাহলে 0, এটা কত 5, তাহলে এটা যদি 60 হয় তাহলে এটা কত হবে 50। তাহলে দেখো কোণ ই কিন্তু একটা পেয়ে গেলাম কত 50 ডিগ্রি, এটা একটা উত্তর। এবার এইচটা কি করে পাবো, এটা যদি 50 হয়, এটা যদি 60 হয়, তাহলে এইচটা খুব সহজেই পাবো। কি করে, এই ভেতরেরটা এটা 60, এটা 50, 60 আর 50-এ কত? 110। আমার টোটাল একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত থাকে? 180। তার মধ্যে দুটো কোণ মিলে 110 পেয়েছি, তাহলে আর কত শর্ট পড়ছে 180-তে যেতে আমার কত দরকার? 70। দেখো 70 যোগ করলে আমরা 180 পেয়েছি, তাহলে এই কোণটা হবে 70 ডিগ্রি। এটা একটা উত্তর। ওকে, এটা হচ্ছে শর্টভাবে। এবার আমরা ব্রডভাবে করব, অর্থাৎ অন্য নিয়মে, অন্যভাবে, স্টেপ বাই স্টেপ। তাহলে প্রথমে লিখব যে এবি, এটাও সংকেত দিয়ে বোঝাবো, এবি সমান্তরাল চিহ্ন বলা হয় এটাকে, এবি সমান্তরাল কি সিডি। ওকে, আর এখানে এফ এইচ, এফ এইচ কে এদের মধ্যে ছেদক এবং এফ এইচ ছেদক বা ভেদক, যে কোনো একটা লিখতে পারি, ছেদক আর ভেদক মানে একই, মানে ভেদ করেছে। তাহলে দেখো অনুরূপ কোণ, এই কোণটা এই কোণটা অনুরূপ, তাহলে CHE কোণ, CHE ভালো করে লক্ষ্য করো, ইকুয়াল টু অনুরূপ, অনুরূপ কোণ। ওকে, অনুরূপ কোণ, এই যে একটু আগে বললাম যে একই দিকে মুখ করে তাকিয়ে থাকবে, এখানে আছে তার মানে এখানে থাকতে হবে। তাহলে এই কোণটার নাম কি? AFH, AFH, এখানে কোণ কিন্তু মাঝখানেরটাকে বোঝায়, এই জন্য আমি সাইন দেখাচ্ছি AFH। এবার AFH কত দেওয়া আছে? 110 ডিগ্রি, তাহলে এখানে আমরা 110 বসিয়ে দেব। তাহলে বানিয়ে কোণ CHE, আর অনুরূপ কথাটা লিখবো না, এটা দেওয়াই আছে কত? 110 ডিগ্রি। তাহলে CHEও কত পেলাম আমরা? 110 ডিগ্রি পেলাম, আর এটা তো 110 ছিলই, এখানে পাশে লিখে দিব যে যেহেতু কোণ AFH equal to 110, এই যে দেখো AFH মানে F কোণটা কত? 110 ডিগ্রি, তাহলে এই 110 ডিগ্রি বসিয়ে দেবো এর জায়গায়, তাহলে CHE পেয়ে গেলাম 110 ডিগ্রি। এটা যদি 110 ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজের ত্রিভুজ বলেছে কি EHG, তাহলে আমরা লিখব যে সুতরাং ত্রিভুজ, এটা ত্রিভুজ সাইন EHG এর দেখো ত্রিভুজ EHG, এই ত্রিভুজের এই কোণটা কি? এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে আমরা লিখব যে ত্রিভুজের এই মনে রাখবো যে বহিস্থ কোণ থিওরামটা, যে বহিস্থ কোণ বিপরীত, ওকে, বিপরীত বিপরীত অন্তস্থ, বিপরীত অন্তস্থ, বিপরীত অন্তস্থ কোণ দ্বয়ের, কোণ দ্বয়ের মানে কোণ দুটির, কোণ দুটির জায়গায় আমি কোণ দ্বয়ের লিখতে পারি সমষ্টির সমান, সমষ্টির সমষ্টির সমান। ওকে, তাহলে বহিস্থ কোণ, এখানে বহিস্থ কোণ নাম কি CHE, তাহলে কোণ লিখবো CHE, সুতরাং CHE বহিস্থ কোণ অন্তঃস্থ কোণদ্বয়ের সমান, এই যে সমান দিয়ে দিলাম, যেহেতু সমান বলেছে সমান অন্তঃস্থ কোণদ্বয়, তাহলে অন্তঃস্থ কোণদ্বয় কি এই কোণটা, মানে এই কোণের বিপরীত অন্তঃস্থ কোণ জি, তাহলে জিটাকে যদি লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি এইচ বা EGH, কোণ EGH, এখানে জিটাকে বোঝাচ্ছে কোণ প্লাস, তাহলে এই কোণের বিপরীত অন্তঃস্থ কোণ এটা একটা, এটা দেব GEH। ওকে, এইটাকে মাঝখানে রাখতে হবে কোণ GEH। এবার দেখো এটা কিন্তু জানা আছে, CHE জানা আছে, দেখো CHE কত 110 ডিগ্রি, তাহলে এখানে আমরা 110 ডিগ্রি বসিয়ে দিই। EGH এটাও কিন্তু জানা আছে, দেখো EGH সেটা কত 60 ডিগ্রি, তাহলে এখানে 60 ডিগ্রি বসিয়ে দেবো, তাহলে আমি পেয়ে যাব GEH। তাহলে এখানে লিখে দিই আমরা কি কি নিলাম, যে কোণ EGH এর জায়গায় কত বসিয়েছি 60 ডিগ্রি, আরেকটা যে কোণ CHE এটা কিন্তু দেওয়া ছিল 110 ডিগ্রি, এগুলো কিন্তু দেওয়াই ছিল। এবার এটাকে আমরা কি করব, এটাকে এদিকে রেখে 60টাকে এদিকে নিয়ে আসো, তাহলে 110 ডিগ্রি 60 এদিকে চলে আসবে, তাহলে মাইনাস হয়ে যাবে, আর এই দিকটা পড়ে থাকলো GEH। তাহলে এটাকে ঘুরিয়ে লিখি GEH equal to, এটা 110 থেকে 60 বিয়োগ করলে কত হবে, 110 থেকে 60 বিয়োগ করলে হবে আমার 50 ডিগ্রি। ওকে, তাহলে GEH, তাহলে এখানে কোণ পেলাম, ই কোণটা পেয়ে গেছি, ই কোণ কত পেলাম 50 ডিগ্রি, তাহলে একটা উত্তর পেয়ে গেছি আমরা, এটা একটা অ্যান্সার। এবার আমাকে বের করতে হবে এই কোণটা, যেহেতু এই ত্রিভুজের কোণগুলির মান বলেছে, তাহলে এটা দেওয়া ছিল, এটা বের করলাম, আর এটা বের করলেই হবে। তাহলে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত থাকে 180 ডিগ্রি, তাহলে আমি এইচ কোণটা বের করবো, তাহলে এইচটা কীভাবে লিখবো EHG, নিয়মটা ফলো করে দেখো, কোণ EH বের করবো, মাঝখানে রাখতে হবে যেটা বের করতে হবে জি, আর আমরা টোটাল জানি কত 180 ডিগ্রি, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেখান থেকে আমরা এই দুটো কোণ বিয়োগ করবো, একটা জি আর একটা ই কোণ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই দুটো কোণ, তাহলে শর্ট ফর্মে যদি লিখি তাহলে জি কোণ 60 ডিগ্রি আর ই কোণ 50 ডিগ্রি। তাহলে এখানে দেখো কোণ জি প্লাস কোণ কি করব আমরা ইটাকে লিখব। ওকে, এদের দুজনের যোগফল হচ্ছে, তাহলে এখানে আমরা বা নেব কোণ EHG equal to 180 degree minus জি কোণ কত 60 আর ই কোণ হচ্ছে 50, তাহলে এখানে 60 বসাবো প্লাস 50 বসিয়ে নেব।
তাহলে বানিয়ে আমরা বাকিটুকু যোগ করব। তাহলে কোণ EHG equal to 180 degree, আর 60 আর 50-এ যোগ করলে পরে হচ্ছে আমার 110 ডিগ্রি। তাহলে EHG equal to 180 থেকে 110 বিয়োগ করলে আমরা পেয়ে যাব 70 ডিগ্রি। তাহলে এটা কিন্তু একটা অ্যান্সার। ওকে, তাহলে আমরা দুটো অ্যান্সারই বের করব, তৃতীয়টা তো দেওয়াই আছে। দেখো পুরো ডিটেলসে যদি করতে চাও তাহলে কিন্তু একটুখানি বড় হবে, তাহলে তখন কিন্তু আমরা এইভাবে করব। আর যদি শর্টভাবে করতে চাই, যদি পরীক্ষায় অপশান দেওয়া থাকে তাহলে এভাবে রাফ করে আমরা বের করতে পারি শুধু অ্যান্সারটুকু। আর যদি জানার থাকে যে কি করে আসবে, এই জন্যই খাতার নোট আকারে এগুলো আমরা লিখে নিতে পারি বোঝার সুবিধার্থে। আর এই লাইনটা তো ভীষণ ইম্পর্টেন্ট লাইন, এটা মনে রাখবে যে বিপরীত কোণ বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সবসময় যোগফল হয়, যোগফলের সমান হবে। এরপরে দেখো আমরা তিন দাগেরটা করব। পাশের চিত্রে, এই যে পাশের চিত্রটা আছে, কোণ এ কোণ বি, এই যে দেখো কোণ এ কোণ বি কোণ সি কোণ ডি কোণ ই কোণ এফ এর পরিমাপ লিখি। বলছে এদের মানে 1 2 3 4 5 6, ছটা কোণের যোগফল কত হবে, টোটালটার পরিমাপ বের করতে হবে। তাহলে দেখো এভাবে ছবিটা এঁকেছে, এখানে এই যে বিন্দুটা আছে সেটার নাম হচ্ছে ও। তাহলে এখানে একটা ত্রিভুজ আছে, এখানে একটা ত্রিভুজ আছে, এখানে একটা ত্রিভুজ আছে। তো এখানে প্রথম ক্ষেত্রে আমরা এই ত্রিভুজটা নেব, ত্রিভুজটার নাম কি AOB। তাহলে এখানে লিখে দিচ্ছি ত্রিভুজ AOB এর ক্ষেত্রে, আমরা কোণগুলো লিখবো, যেহেতু কোণ এ লিখে দেওয়া আছে তাহলে ডাইরেক্ট কোণ এ, কোণ এ প্লাস এই ত্রিভুজের তিনটা কোণ যোগ করব, কোণ এ, তারপরে ডাইরেক্ট লিখবো কোণ বি, তারপরে এই কোণটা, সেই কোণটার নাম কি ও। তাহলে যেহেতু এই দিকটা বোঝাচ্ছে ও, তাহলে আমি উল্লেখ করে দেবো AOB, তাহলে তো বুঝতে পারবো কোন দিক, কেন কি ও তো এই দিকেও আছে এই দিকেও আছে, তাই না? তাহলে যেহেতু এই ত্রিভুজ তাহলে আমরা লিখবো AOB, এখানে একটু উল্লেখ করে লিখবো AOB, এখানে কোণ কিন্তু ওকে বোঝাচ্ছে। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয় আমরা জানি 180 ডিগ্রি, এটাকে 1 নাম্বার দিই। ঠিক একইভাবে এবার আমরা এই ত্রিভুজটা নেব, অর্থাৎ COD, তাহলে ত্রিভুজ COD এর ক্ষেত্রে কোণ সি প্লাস কোণ ডি, দেখো কোণ সি প্লাস কোণ ডি, তাহলে এটাকে যেভাবে আছে আমরা সেভাবে লিখবো, কোণ সি প্লাস কোণ ডি, কিন্তু এখানে এসে চেঞ্জ করব, কোণ সি কোণ ডি রাখবো, কিন্তু এটা যখন লিখবো তখন শুধু ডাইরেক্ট ও লিখবো না, আমরা উল্লেখ করে লিখবো, অর্থাৎ যেহেতু এই ত্রিভুজটা বোঝাচ্ছে তাহলে আমরা কোণটা এভাবে লিখবো সিওডি, তাহলে বুঝতে পারবো এই ত্রিভুজের কথা বলেছে। কোণ সিওডি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। ওকে, এখানে লিখেও দিচ্ছি যে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। ওকে, এই লাইনটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে ঠিক একইভাবে এই যে ত্রিভুজটা আছে EOF, এটার ক্ষেত্রে নেব ত্রিভুজ EOF এর ক্ষেত্রে ঠিক একইভাবে কোণ ই কোণ এফ, দেখো কোণ ই কোণ এফ শর্টভাবে লিখেছে, আমরাও লিখব কোণ ই প্লাস কোণ এফ কে শর্টভাবে লিখবো, কিন্তু পরেরটা ব্রডভাবে লিখবো, যেহেতু এই দিকের কোণটা বোঝাচ্ছে তাহলে EOF উল্লেখ করে লিখব, কোণ EOF অর্থাৎ কিন্তু এফ কে বোঝাচ্ছে, সমান সমান কত 180 ডিগ্রি। তাহলে এবার আমরা কি করব, এদের তিনজনের যোগফল করব, 1 2 3, তাহলে এখানে লিখবো 1 + 2 + 3 করে পাই। আমরা যোগ করব, এটা এ বাম দিকগুলো যোগ করব, এ কোণ এ কোণ বি, তাহলে এখানে লিখে নিই কোণ এ কোণ বি আর কোণ এ ও বি। ঠিক একইভাবে দ্বিতীয় নম্বরে যে বাম দিকটা আছে সেটা লিখব কোণ সি কোণ ডি আর কোণ সিওডি। এটাতে চলে আসে কোণ ই কোণ এফ আর কোণ হচ্ছে EOF। এদের তিনজনে যেমন যোগ করেছে তাহলে এদের তিনজনে যোগ করতে হবে 180 180 180, তিনটা 180 180 180 180। ওকে, কোণ এ কোণ বি আর কোণ সি কোণ ডি আমরা এগুলো একসাথেই যদি রাখি। আচ্ছা, এর আগে দেখো, তার আগে আমরা এখানে একটা কাজ করতে পারি। এখানে যেটা বের করতে বলেছে কোণ এ কোণ বি কোণ সি কোণ ডি কোণ ই কোণ এফ, তাহলে এগুলো একসাথে লিখে নিই। তাহলে কোণ এ এটা বের করতে হবে, কোণ বি কোণ সি কোণ ডি কোণ ই আর কোণ এফ, এটা তো বের করব। তাহলে বাকি পড়ে থাকলো কি কোণ AOB, তারপরে ছিল কোণ COD, আর কোণ আছে EOF, এই তিনটা আলাদা করলাম। এবার 180 তিনটা যোগ করলে দেখবে 540 হবে ডিগ্রি। যোগ করে নিচ্ছি 180 180 180, 0, 3 8 24-এ 4, হাতে থাকলো 2, 3 2 5, তাহলে কত হলো 540 ডিগ্রি। ওকে, এবার এখানে যেটা করতে হবে আমাদের, যে দেখো এই যে এবি সরলরেখাটা আছে এর সাথে আমরা সিও সরলরেখাটাকে সমান্তরালই আছে, কিন্তু এটা দিয়ে আমাকে করতে হবে যে এই দুটো যদি সরলরেখা সমান্তরাল হয়, এখানে আমি লিখে দিচ্ছি যে সুতরাং জায়গা নেই বলে এখানে চলে আসলাম, কোণ এবি মানে সরি বাহু এবি এর সাথে সমান্তরাল চিহ্ন দিলাম সিও, এরা যদি সমান্তরাল হয় তাহলে দেখো এটা এর অনুরূপ কোণটা খুঁজবো, তাহলে এর অনুরূপ কোণ কোথায় হবে, যেই দুটো সরলরেখা সমান্তরাল আছে সিও এর সাথে থাকবে, সিওর সাথে। দেখো যে এই দুটো সরলরেখা সমান্তরাল, তাহলে এর অনুরূপ কোণ নিচে হবে, সরি কেন কি এটা হচ্ছে ভেদক, এবং লিখে দিই যে এডি ভেদক, এটা যদি সমান্তরাল হয় আর এডি যদি ভেদক হয় তাহলে এই কোণের অনুরূপ কোণ হচ্ছে এই কোণটা, তাহলে এ কোণের অনুরূপ কোণ সমান হয়, মনে রাখবে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে অনুরূপ কোণ সমান হয়, অনুরূপ কোণ সেটার নাম কি হবে এই কোণটা, তাহলে আবার উল্লেখ করব সিওডি। ঠিক একইভাবে এই সরলরেখার সাথে এই সরলরেখাটা সমান্তরাল, এর সাথে এর সমান্তরাল, তাহলে এডি ভেদক, তাহলে এবির সাথে এবার ও এফ সমান্তরাল, এবি সরলরেখার সাথে সমান্তরাল হচ্ছে ও এফ এবং ভেদক একইভাবে এডি, এডি ভেদক, তাহলে যেহেতু এর সাথে এর সমান্তরাল তাহলে এর অনুরূপ কোণটা কোথায় হবে, এই সমান্তরাল রেখার ঠিক নিচে। ওকে, দেখো একই দিকে, এই যে একই দিকে মুখ করে আছে, দেখো এখানে এখানে অনুরূপ কোণ এভাবে খুঁজতে হয়, এই যে দেখো পেনের শীষটা দেখো, এখানে পেনের শীষটা দেখো, তাহলে এই কোণটার নাম কি হবে EOF, তাহলে কোণ বি অনুরূপ কোণ EOF, মনে রাখবে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে এটা সমান হয়, আর বাকি দরকার নেই, আমি এই দুটো জায়গায় চেঞ্জ করবো, কোণ সিওডির জায়গায় আর EOF এর জায়গায় আমি কোণ এ কোণ বি রাখবো।
তাহলে দেখো এখানে আমি একটুখানি চেঞ্জ করব। প্রথমে তো যেমন আছে তেমনই থাকবে, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি, কোণ ডি, কোণ ই আর কোণ এফ। এটা চেঞ্জ করতে পারবো না কেন কি এটাই বের করতে হবে। এ ও বি, দেখো এখানে এ ও বি, এ ও বি থাকবে, এ ও বি, এটা আমি চেঞ্জ করব না, ওটাকে চেঞ্জ করব না, তাহলে ওটা কিন্তু যেমন আছে তেমনই থাকবে এ ও বি। কিন্তু সিওডির জায়গায় আমি এখানে লিখেছি, দেখো সিওডির জায়গায় কি লিখতে পারি, কোণ এ লিখতে পারি, কেন কি এই কোণটা, এই কোণটা না সরি এ কোণটা আর এখানে ও কোণটা সমান, তাহলে সিওডির জায়গায় আমি কোণ এ বসিয়ে দেবো। ভালোভাবে দেখো। আর ইওএফ দেখো এখানে লিখে দিয়েছি অনুরূপ কোণ, ইওএফ এর অনুরূপ কোণ হচ্ছে কোণ বি, তাহলে ইওএফ জায়গায় কোণ বি বসাবো, ইকুয়াল টু কত 540। তাহলে যেটা বের করব সেটা তো লিখতেই হবে, কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি, কোণ ই, কোণ এফ প্লাস এ ও বি। এইভাবে দেখো কোণ এ প্লাস কোণ বি কোণ এ ও বি, মানে সাজিয়ে লিখলে এইভাবে হতো কোণ এ প্লাস কোণ বি কোণ এ ও বি। দেখো কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ এ বি, এই জায়গায় আমি কত লিখতে পারি 180, তাহলে এই টোটালটা জায়গায় আমি লিখব 180 ডিগ্রি ইকুয়াল টু কত 540। এখানে পাশে উল্লেখ করে দিই কোথা থেকে এই 140 পেলাম, সেটা হচ্ছে 1 নং থেকে, 1 নং থেকে। তাহলে এখানে যেহেতু কম জায়গা আছে আমি শুধু লিখে দিলাম 1 নং থেকে, দেখলেই বুঝবো যে এ ও বি এ আর কোণ বি মানে একটা ত্রিভুজের যে সমষ্টি আছে সেটা 180 ডিগ্রি বসে, এই 180টা এদিকে নিয়ে গেলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি, কোণ ই আর কোণ এফ সমান সমান দেখো 500 প্রথমে 40 বসাবো, আর এটা এপাশে আসলে পরে সেটা মাইনাস হয়ে যাবে, তাহলে 540 থেকে 180 বিয়োগ করলে 360 পাবো। দেখো এখান থেকে আমরা 360 যদি বিয়োগ করে নিই, না না না, 540 থেকে 180 বিয়োগ করব, তাহলে 0, এটাকে 14 ধরতে হয়, তাহলে 8 9 10 11 12 13 14 6 নামবে, এখানে হাতের 1, এটা 2 হয়ে যাবে, তাহলে 3, কত হলো 360 ডিগ্রি। তাহলে উত্তর পেয়ে গেলাম। তাহলে উত্তরটা আমরা এখানে লিখব যে সুতরাং কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি, কোণ ই আর কোণ এফ কত পেলাম 360 ডিগ্রি। এটাই আমাদের উত্তর। এটা শর্টভাবে করা যাবে না, এই জন্য আমি একেবারে ডিটেলসে করে দিলাম। ওকে, শর্টভাবে যদি বলতাম তাহলে বুঝতে পারতে না, এই জন্য পুরোটাই আমি পুরো ডিটেলসে নিয়ে নিলাম। আর এটা পাশে অবশ্যই লিখে রাখতে হবে কোথাও না কোথাও, বা প্রথমেই লিখে রাখতে পারো এক সাইডে, পরবর্তীতে প্রয়োজন হবে।
শুধু এই ত্রিভুজের ক্ষেত্রে যে এটা সমান্তরাল দেখাবো তা নয়, আমরা এর ক্ষেত্রেও সমান্তরাল দেখাতে পারি। ওকে, এটার ক্ষেত্রে দেখালেই বেটার, এর সাথে এর সমান্তরাল, এর সাথে এর সমান্তরাল। এটার ক্ষেত্রে সুবিধে আমার বেশি হবে, বাকিগুলোর সাথে করা যায়, যেমন এই রেখার সাথে এই সরলরেখার সাথে আমরা এটাকে সমান্তরাল দেখাতে পারি, এই সরলরেখার সাথে আমরা এটাকে সমান্তরাল দেখাতে পারি। তো এটা একটু জটিল হয়ে যাবে, তো টার্গেট করবে এ ও বিটার সাথেই, মানে এ বি বাহুর সাথে সি ও আর এ বি বাহুর সাথে ও এফটা সমান্তরাল রাখা, তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমরা সহজভাবেই চেষ্টা করব বোঝার, কঠিনের দিকটা যাব না। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 13-এ আমরা বাকি অঙ্কগুলো করব।